শুধুমাত্র এই ছোট প্রাণীর আক্রমণের কারণে প্রতি বছর সারা বিশ্বে ছয় বিলিয়ন ডলার বা সত্তর হাজার কোটি টাকা ব্যয় হয়। এরা বিশাল তিমি কিংবা কচ্ছপের শরীরে আক্রমণ করে চলাফেরায় সমস্যা করে, এমনকি অনেক সময় মৃত্যুরও কারণ হয়। কিছু প্রজাতির মাছের শরীরে লেগে থেকে এরা সংক্রমণ ঘটাতে পারে। এদের আক্রমণ থেকে রেহাই পায় না চিংড়িও। এমনকি বেশি পরিমাণে বুদ্ধি পেলে এরা স্থানীয় অন্যান্য সামুদ্রিক প্রাণীদের থাকার জায়গাও কমিয়ে ফেলতে পারে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ছোট ছোট এই প্রাণীর আক্রমণ থেকে রক্ষা পায় না প্রবল পরাক্রমশালী যুদ্ধ জাহাজও। এদের নাম বার্নাকল। দেখতে শামুকের মতো হলেও এরা কাঁকড়া ও চিংড়ির কাছাকাছি একটি গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এরা ছোট আকারের সামুদ্রিক ক্রাস্টেশিয়ান, যারা সাধারণত শক্ত পাথর বা প্রাণীর গায়ে লেগে থেকে জীবন ধারণ করে। এরা বেশিরভাগ সময় শরীরের চারপাশে কঠিন আবরণ তৈরি করে এবং পাথর, জাহাজ, তিমি, কচ্ছপ, এমনকি বন্দরের কংক্রিটের কাঠামোর গায়েও লেগে থাকে। বার্নাকল জাহাজের জন্য একটি বড় সমস্যার সৃষ্টি করে, যাকে বায়োফাউলিং বলা হয়। এদের আক্রমণের কারণে জাহাজের তলায় লক্ষ লক্ষ বার্নাকল জমা হয়, ফলে পানির বাধা বেড়ে যায় এবং জ্বালানির ব্যবহার বেশি হয়। গবেষণায় দেখা গেছে, একটি মাঝারি আকারের জাহাজ যদি বার্নাকল আক্রান্ত হয় তাহলে তা বছরে চল্লিশ শতাংশ পর্যন্ত বেশি জ্বালানি খরচ করতে পারে। বার্নাকল অপসারণ করতে বিশেষ রাসায়নিক এবং স্ক্র্যাপিং প্রক্রিয়া ব্যবহার করতে হয়, যা অত্যন্ত ব্যয়বহুল। আবার বিশেষ এক ধরনের বার্নাকল খুব দামি খাবার, প্রতি কেজি দশ থেকে বিশ হাজার টাকায় বিক্রি হয় স্পেন এবং পর্তুগালে। এদের বসবাসস্থল সাধারণত সমুদ্রের ঢেউপ্রবণ পাথুরে এলাকায় হয়। সংগ্রাহকদের জীবনের ঝুঁকি নিয়ে এদেরকে সংগ্রহ করতে হয় বলেই দামও হয় আকাশ ছোঁয়া। বার্নাকল মূলত ফিল্টার ফিডার, অর্থাৎ এরা পানির মধ্যে থাকা ক্ষুদ্র প্ল্যাঙ্কটন ও জৈব পদার্থ গ্রহণ করে জীবন ধারণ করে। বার্নাকল যখন খাবার গ্রহণ করে তখন তারা পানির ছোট ছোট দূষিত কণা শোষণ করে, যা সামুদ্রিক পরিবেশ পরিষ্কার রাখতে সহায়তা করে। বার্নাকলের জীবনচক্র অত্যন্ত বিস্ময়কর। এরা লার্ভা হিসেবে জীবন শুরু করে, যা দেখতে চিংড়ির বাচ্চার মতো এবং সমুদ্রে স্বাধীনভাবে সাঁতার কাটে। এই লার্ভা দশার নাম নপ্লিয়াস। এরপর এরা সাইপ্রিড দশায় রূপান্তরিত হয়, যার একমাত্র কাজ হলো একটি উপযুক্ত শক্ত স্থান খুঁজে বের করা। যখন এটি কোনো জাহাজের তল, তিমির ত্বক বা পাথরের সন্ধান পায়, তখন এটি এক বিশেষ ধরনের আঠা বা সিমেন্ট নিঃসরণ করে। এই আঠা এতটাই শক্তিশালী যে এটি পানির নিচেও জমাট বেঁধে যায় এবং একে স্থায়ীভাবে আটকে ফেলে। একবার আটকে গেলে এরা তাদের খোলস তৈরি শুরু করে এবং বাকি জীবন সেখানেই স্থির হয়ে কাটিয়ে দেয়। প্রাণী জগতের মধ্যে শরীরের তুলনায় সবচেয়ে বড় পুরুষ থাকে পুরুষ বার্নাকলের, কারণ এরা এক জায়গায় স্থির থাকে, তাই কাছের অন্য বার্নাকলের সঙ্গে মিলন করার জন্য তাদের লম্বা প্রজনন অঙ্গ প্রয়োজন হয়। বার্নাকল ধীরে ধীরে বৃদ্ধি পায়, প্রতি বছর মাত্র পাঁচ থেকে দশ মিলিমিটার। বার্নাকল থেকে প্রাপ্ত কিছু উপাদান জীবাণুনাশক ও চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। এদের শক্তিশালী আঠার মতো পদার্থ থেকে নতুন জৈব আঠা বানানো হচ্ছে, যা চিকিৎসা ক্ষেত্রে কাজে লাগছে। বার্নাকলের আঠা দিয়ে অস্ত্রোপচারের সময় কাটা অংশ জোড়া লাগানোর কাজ করার সম্ভাবনা রয়েছে।